আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজকে রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে থাকবে ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ প্লাস। ডাউনটা থেকে সেরে আসবে এমবি কাজল। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার খানেক, একটি লঞ্চ করে চলাচল করবে এখন থেকে পটুয়াখালী রুটে। প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। এয়ার খানেক লঞ্চটি সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে ছেড়ে যাবে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী বারো বিকেল সাড়ে পাঁচটা। তো কুয়াকাটা দুই, সুরভি সাত ও এম খান সাত, পারাবত বারো, এই চারটি লঞ্চ বরিশাল থেকে আসছে। তো আজকে বরিশাল উদ্দেশ্যে থাকবে তিনটি লঞ্চ। গতকাল কিন্তু পারাবত সিরিজের কোনো লঞ্চ ছেড়ে যায়নি বরিশালের উদ্দেশ্যে। গতকাল দুইটি লঞ্চ গেছে সম্ভবত, প্রিন্স আওলাদ দশ ও সুন্দরবন ষোলো, এই দুটি লঞ্চ গেছে। তো আগামীকাল বৃহস্পতিবার থাকবে পারাবত সিরিজের একটি লঞ্চ। হুলারহাট ভান্ডারিয়া রুট কিন্তু চালু হয়েছে, কিন্তু গতকাল হঠাৎ করে চালু হয়েছে, সেই কারণে যাত্রী অনেক যাত্রী জানেও না। তো ভাড়া হচ্ছে তিনশো টাকা হুলারহাট ভান্ডারিয়ার ডেক ভাড়া। আগে ছিল পাঁচশো টাকা ডেক ভাড়া, বর্তমানে তিনশো টাকা। গতকাল কিন্তু যাত্রা বাতিল করছে ইয়াত সাত, রাজদূত প্রাইমের ব্যানারে ইয়াত সাত প্লেস করছিল। সারা দুই মিনিট আগে যাত্রা বাতিল করছে। তো চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিও করছিলাম আমি। তো বরিশাল উদ্দেশ্যে তিন নম্বর ট্রিপে আছে এম খান সাত, দুই নম্বর ট্রিপে পারাবত বারো, এক নম্বর ট্রিপে আছে সুরভি সাত, অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার নয়, মানামি, কুয়াকাটা এইসব লঞ্চগুলো বর্তমানে সার্ভিস বন্ধ রাখছে। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, রাত আটটার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত। গতকাল ভান্ডারিয়ার যেসব যাত্রী ছিল সব যাত্রী ঝালকাঠির লঞ্চে উঠায় দেওয়া হয়েছে।
তো সম্ভবত আগামীকাল প্লেস করতে পারে আবার ভান্ডারের লঞ্চ, কারণ আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবার সব রুটে যাত্রী মোটামুটি হয়। তো মানিক এক লঞ্চটা বোরহানউদ্দিন থেকে আসছে, ওদিকে হয়তো প্লেস পায় না, সেই কারণে এই পাশে প্লেস করছে। রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে আঁচল ছয় অথবা মর্নিং সান পাঁচ। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ তরঙ্গ একের ব্যানারে মডার্ন সান লঞ্চ, তরঙ্গ একের ব্যানারে চলাচল করে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চার। আগামীকাল শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে মানিক পাঁচ। মানিক পাঁচের পরের ট্রিপ আবার অভিযান পাঁচ থাকবে, কারণ অভিযান তিন ও অভিযান পাঁচের পারমিট, সেই কারণে অভিযানের ট্রিপ বেশি পায়। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ, রাত সাড়ে নটায় ছাড়বে। ভাসানচর থেকে বিকাল পাঁচটায় ছেড়ে আসবে যুবরাজ সাত। বরগুনার উদ্দেশ্যে রয়েছে অথই এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী সাত। পূবালী সাত কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খালের রুট বর্তমান সার্ভিস বন্ধ রাখছে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে টিপু চোদ্দ ও ফারহান ছয়। প্রথম ট্রিপ টিপু চোদ্দ, দ্বিতীয় ট্রিপ রয়েছে ফারহান ছয়। আবহাওয়া ভালো থাকলে বেতুয়া পর্যন্ত যাবে, আর নয় হয়তো হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। তো দুপুর বারোটার পর ডিসিশন হবে যে বেতুয়া পর্যন্ত যাবে নাকি হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। তো ছোটো করে একটি ব্যানার দেখা যাচ্ছে, আমি ফারহান ছয় ঢাকা হইতে হাতিয়া চরফ্যাশন ছাড়ার টাইম রাত আটটা পনেরো, বেতুয়া থেকে ছাড়ার টাইম বিকাল চারটায়। ফার্স্ট ট্রিপ বেতুয়া থেকে। যাই হোক, বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী তেরো। হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান দশ, সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ দুই। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে হাতিয়া পর্যন্ত যাবে, আর না হলে হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। চাঁদপুর ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া এক, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। কালাইয়া থেকে সেটা আসবে ইগল পাঁচ। আগামীকাল কালাইয়ের উদ্দেশ্যে থাকবে বন্ধন পাঁচ। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। লালমোহনের উদ্দেশ্যে আবার দুটি লঞ্চ, মানিক কোম্পানির। মানিক কোম্পানির দুটি লঞ্চ থাকলে একটি যাত্রা বদল করে সবসময়, বেশিরভাগ সময়। যাই হোক, প্রথমটি বাসে মানিক নয়, ছয়টা পঁয়ত্রিশ, দ্বিতীয়টি বাসে মানিক এগারো, সাতটা দশ মিনিট। লালমোহন থেকে সেটা আসবে আনারফ সাত ও ক্যাপ্টেন।
বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে জামাল নয়, সাতটা পনেরো মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল পাস, বিকেল পাঁচটার দিকে ছাড়বে। মোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। বোলাখিয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। অথবা একের ব্যানারে গোসাইরহাট যাবে শাহরুখ দুই। শাহরুখ দুই কিন্তু অনেক বড় একটি জাহাজ। শাহরুখ দুই ছাড়বে সন্ধ্যা ছয়টায়, গোসাইরহাট থেকে ছেড়ে আসবে সাব্বির দুই বিকেল পাঁচটায়। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে এমবি ইয়াদ, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। খেপুপাড়া ও কালাইয়া রুটের লঞ্চ চাঁদপুর ঘাট ধরে। আলোলিত চার রয়েছে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটায়, ফারান্না হয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিট। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামী শিডিউল নিয়ে আসবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।